শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ ঘোষণা করা হয়েছে। আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো যে কত তারিখে তোমাদের রেজাল্ট প্রকাশ হবে এবং কিভাবে তোমরা রেজাল্ট জানতে পারবে। চলো শুরু করা যাক। সাস্টের যে অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসলে এখানে একটা নোটিশ দেখাচ্ছে, যেখানে বলা হচ্ছে যে শাবিপ্রবির ভর্তি পরীক্ষা 2024-25-এর ফলাফল আগামী 9/3/2025 তারিখে SMS এর মাধ্যমে এবং ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আগামী 9 মার্চ তোমাদের এই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ হবে। এখন আসি কিভাবে রেজাল্ট দেখতে হবে। রেজাল্ট দুইভাবে দেখা যাবে। একটা হচ্ছে SMS-এ, অর্থাৎ তুমি যে তোমার নাম্বারটা দিয়ে অ্যাপ্লাই করেছিলে সেই নাম্বারটিতে SMS চলে যাবে। আরেকটা হচ্ছে ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে, মানে ওয়েবসাইটে এসে তোমরা এই যে লগ ইন অপশনে ক্লিক করে তোমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর তুমি তোমার রেজাল্ট জানতে পারবে। তো এই হচ্ছে রেজাল্ট দেখার পুরো প্রসেসটা। আর এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।